আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি শেয়ার করব বাঙালি স্টাইলে সবজি রান্না অথবা পাঁচমিশালি সবজি দিয়ে নিরামিষ রান্না। আমি এখানে 4 ধরনের সবজি নিয়ে নিয়েছি। আদা বাটা, রসুন বাটা এবং পাঁচফোড়ন এবং পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি এবং ধনিয়া পাতা কুচিও নিয়ে নিয়েছি। সবজিগুলো হচ্ছে বেগুন, বরবটি, আলু, পেঁপে। আপনারা চাইলে আরও অনেক ধরনের সবজি ইউজ করতে পারেন। এখন আমি কড়াইয়ে সমপরিমাণ তেল দিয়ে এটার মধ্যে আমি 3 থেকে 4টার মতো শুকনো মরিচ ভেজে নেব। সবজিতে শুকনো মরিচ ভাজাটা দিলে এটা অনেকটা টেস্ট নিয়ে আসে। এই পুরো রান্নাটাতে সরিষার তেল ইউজ করব, আপনারা চাইলে সয়াবিন তেলও ইউজ করতে পারেন। এখন আমি সবজি রান্না করার জন্য একটা কড়াইয়ে সমপরিমাণ সরিষার তেল অ্যাড করে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং পাঁচফোড়ন। এখন এগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হওয়ার পরে আমি পাঁচফোড়নটা দিয়েছি, না হয় পাঁচফোড়নটা পুড়ে যাবে। এখন আমি এটাকে হালকা ভেজে নেব। আদা বাটা ও রসুন বাটা। এখন এটাকেও আমি হালকা ভেজে নেব যাতে এটার কাঁচা স্মেলটা না থাকে। ভাজা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এখন আমি সবগুলো মশলা এটার মধ্যে দিয়ে কষিয়ে নেব। অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো। এখন হালকা নেড়ে ভেজে এই মশলাগুলোকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে কেটে ধুয়ে রাখা সবজিগুলোকে আমি এটার মধ্যে অ্যাড করে দেব। এখন নেড়ে চেড়ে মশলাগুলোকে সবজির সাথে ভালোভাবে মিক্স করে নেব। সবজিগুলো মশলার সাথে মিশানো হয়ে গেছে। এখন এটাকে আমি কিছুক্ষণের জন্য ডেকে দেব। সবজিগুলো 20% সিদ্ধ হয়ে গেলে এখন এটার সাথে আমি টমেটো কুচিগুলো অ্যাড করে দেব যাতে টমেটোটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তারপর আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আমি এটার মধ্যে আর কোনো রকমের পানি অ্যাড করব না, সেই জন্য একটু পরপর নেড়ে নিচ্ছি। চুলার জালটা মিডিয়াম অথবা লো হিটে রেখে দিতে হবে, না হলে সবজিগুলো পড়ে যেতে পারে। এরকমভাবে 10 মিনিট ধরে সবজিটা ভাজার পর টোটালি সেদ্ধ হয়ে গেছে সবগুলো সবজি। সবজিগুলোকে আমি বেশিরভাগ সময় ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন আমি সবজিগুলোকে রসুন দিয়ে বাঘার দেব। যদি আপনারা কেউ এভাবে খেতে না চান তাহলে সরাসরি এই রান্না করা সবজিটাই খেতে পারেন বাগার না দিয়ে। আমি কিছুটা তেল অ্যাড করে তার মধ্যে রসুন দিয়ে দিয়েছি। রসুনটা ব্রাউন কালার হয়ে গেছে। আমি এখন এটার মধ্যে সবজিগুলোকে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এখন আমি এই সবজিগুলোর মধ্যে অ্যাড করে দেব সেই প্রথমে ভেজে রাখা শুকনো মরিচগুলো। সবজিতে শুকনো মরিচ অ্যাড করলে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি।
তো ভিউয়ার্স, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you everyone. আমার এই রেসিপিটি আপনারা সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।